আজকের রেসিপি ডিমের ঝোল, আদা জিরে বাটা দিয়ে সম্পূর্ণ ভিন্ন রূপে একটি আইটেম। হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলোকে ভেজে নেব। সামান্য একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। আমি আজকে ডিমটা পেঁয়াজ রসুন ছাড়াই করব, আদা জিরে বাটা দিয়ে। এইভাবে করলে খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে। আলু পেঁপেটা ভালো করে ভেজে নেব। আলু পেঁপেটা ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা, জিরে বাটা 1 চামচ, লঙ্কা বাটা 1 চামচ, মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে একটু জল। এবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আলু পেঁপেটা ভালো করে সেদ্ধ হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটা টমেটোকে আমি 4 পিস করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরের গুঁড়ো। এটা ভেজে রাখা জিরে, ভেজে খালি কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার দেবো ধনে পাতা কুচি। জিরে আদা বাটা দিয়ে এইভাবে ডিম রান্না করলে খুবই ভালো হয়। পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা সব সময়ই খাই, পেঁয়াজ রসুন ছাড়াও এইভাবে করলে খুবই ভালো হয়। ডিমের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার ডিমের ঝোল হয়ে গেছে। জিরে আদা বাটা দিয়ে আমি খুব সুন্দর করে করেছি। আপনারা এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।